তাড়াতাড়ি বড় ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য একটা ছোট্ট করে আপডেট দেওয়ার জন্য এই শর্টস ভিডিওটা ছাড়লাম। সেটা হচ্ছে, দেখো তোমাদের আমি কি বলেছিলাম, লোভে পাপ পাপে ড্যাশ, মানে ড্যাশ উপর। তো এটাই হয়েছিল টিনু আর ফকলুর মধ্যে। ফকলু ভেবেছিল এক লাখ টাকা ওই ভেবে ডুবেছে, আর ওদিকে টিনু ভেবেছিল মুম্বাই পাড়ি দেব, এবং ওর ফ্যামিলির লোকজনও সেটা ভেবেছিল। তাই জন্য ফ্যামিলির লোকেরা বলেছিল তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল বিয়েটা করে মুম্বাই পাড়ি দাও, শোনো কথাটা, আর ডিভোর্সটা আমরা করিয়ে নেব। এটাই হচ্ছে আসল জিস্ট। এই যে ফোকলার এত বড় একটা লাইভ দেখলে তার মধ্যে এটাই আসল জিস্ট। আর ফোকলা লাইভে নেট চলে গেছে এরকম না, এরকম অনেক সময় ভিডিও এরকম হয়, আমারও একবার হয়েছিল। আর ও অফ করতে পারছে না, ওই জন্য লাইভটা রানিং অফ করতে পারছে না, মানে কি বলবো আর কি, আটকে গেছে, তার জন্য অফ করতে পারছে না। ওই জন্য মানে দেখা যাচ্ছে যে লাইভটা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এটা নেটের জন্য হচ্ছে তা নয়, এরকম অনেক সময় হয়, আমারও অনেকবার হয়েছিল, দুবার হয়েছিল। তো সেই জন্যে ফোকলার লাইভে এখন অন্য লোকেরা ঝামেলা ঝঞ্ঝাট করে যাচ্ছে, সে করুক গে। কিন্তু আমি তোমাদেরকে কি বলছি ব্যাপারটা বোঝো, সেটা হচ্ছে আলটিমেটলি লোভ লোভ লোভ, দু তরফেরই লোভ। টিনুও লোভ দেখিয়েছে, ফোকলাও লোভ দেখিয়েছে। টিনু তাকে না চিনে না জেনে তার সঙ্গে বন্ধুত্ব করেছে, এবং একটা ছেলে কি চায় সেটা বুঝে সব সময় মানে আর কি বুঝতে পেরেছো, ওপেন করেছে। মানে ওর নিজের ওই বডি পার্টস আর ওই নিজের মুখ দেখানো খুব মানে ইচ্ছে আর কি, মানে ভাবতো যে এই সব দিয়ে মুরগি করা যাবে ছেলেদেরকে, আর সেটাতেই ফোকলা মুরগি, ঠিক আছে। আর ফোকলাও ভেবেছিল খেয়ে ছুঁড়ে ফেলে দেবে, আর টিনু ভেবেছিল এ মুম্বাই আমাকে নিয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? দুজন দুজনকে অনেক কিছু ভেবেছিল, আর সেই জন্যই এই সমস্যাটা হয়েছে। আর টিনু তার ফ্যামিলির লোকজনকে এটাই বুঝিয়েছিল যে মুম্বাই নগরীতে পাড়ি দেবে, মুম্বাই নগরীতে আমাকে নিয়ে পাড়ি দেবে। তাই জন্যই তারা বলেছিল বিয়ে করে ভেগে যাও মুম্বাই নগরীতে, আর তারপরে ডিভোর্সটা আমরা করিয়ে নেব। বুঝতে পেরেছো? এদের হচ্ছে পলিসিটা এটা ছিল, কিন্তু সব উল্টো পাল্টা হয়ে গেছে। যাই হোক, আরও একটা ব্যাপার হচ্ছে, টিনা কিন্তু তার ছেলে নেওয়ার জন্য প্রথমে কেস করেনি, করেছিল কিসের জন্য? ডিভোর্স ফাইল করবার জন্য। বুঝতে পেরেছো? তাহলে প্রথম দিক থেকেই, প্রথম দিন থেকেই ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, এটা গেল। আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছে যে টিনুর বাবা টিনুর বাবা হচ্ছে এই ছেলের ব্যাপারটা করেনি বলে কিন্তু টিনুর উপরে রাগ করেছিল। এইটা কিন্তু টিনু আমাকে বলেছিল যে হ্যাঁ, ওর বাবা আমি এই বাচ্চা নেব মানে নিচ্ছি না বা আনছি না বলে আমার বাবা খুব অফেন্ডেড, এই কথাটা টিনু আমাকে বলেছিল। অর্থাৎ ফোকলার এই কথাটা সত্যি যে শক্তি বাবু আর কি এই ব্যাপারটাতে মানে রাজি ছিল না, যে বাচ্চা ছাড়া ব্যাপারটাতে রাজি ছিল না, বুঝতে পেরেছো? তো এইটুকুনি এখন আপডেট দিতে এলাম, পরবর্তীকালে এক্ষুনি ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য এটা দেখতে থাকো, কারণ আমার একটু এমার্জেন্সি কাজ আছে। টাটা।